তোমরা যখনই পরিক্রমা পথে কিন্তু আসবে অবশ্যই কিন্তু গৌমাতা রাধে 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 রাধে, এ দেখো রাধে রাধে। আমি কিন্তু এখন রাধাকুণ্ড শ্যামকুণ্ডে দাঁড়িয়ে আছি, আর এটা কিন্তু হচ্ছে রাধাকুণ্ড, আর একটা প্রচলিত কিন্তু আসবো এই হলো শ্যামকুণ্ড। শ্যামকুণ্ডের তিনটে ডুব দিয়ে কিন্তু জয় জয় রাধে, জয় জয় রাধে।
নমস্কার বন্ধুরা, lb lucky video তে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ তোমাদের গোবর্ধন পথ পরিক্রমায় নিয়ে যাবো। গোবর্ধন পথ পরিক্রমা নিয়ে যাওয়ার প্রাক মুহূর্তে আমি প্রথমে তোমাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে কিন্তু নিয়ে যাবো। রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে কেন যেতে হয় গোবর্ধন পথ পরিক্রমার প্রাক মুহূর্তে, তার সম্পূর্ণ তথ্য এবং কিন্তু গাইড কিন্তু করে দেবো। তাহলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং থাকতে হবে। চলো, আমি কিন্তু এখন রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের সামনে দাঁড়িয়ে আছি। আর প্রথমে এখানে রাধাকুণ্ডেতে তিনটা ডুব দিতে হবে, তারপর কিন্তু শ্যামকুণ্ডে এসে তিনটা ডুব দিতে হবে। রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে তিনটা ডুব দেওয়ার পর তারপর গোবর্ধন পথ পরিক্রমা কেনই বা করতে হয় এবং রাধাকুণ্ড শ্যামকুণ্ড কেনই বা রাধাকুণ্ড শ্যামকুণ্ড ভগবান শ্রীকৃষ্ণ বানিয়েছিল, তার সম্পূর্ণ তথ্য কিন্তু একজন পণ্ডিতজির সঙ্গে কথা বলবো। কথা বলে কিন্তু সম্পূর্ণ তথ্য তোমাদের ছিঁড়ে দেবো। আর অবশ্যই যারা ভিডিওটা দেখছো আমার সঙ্গে অবশ্যই বলবে জয় জয় রাধে,
সঙ্গে জয় জয় রাধে, জয় জয় রাধে।
বন্ধুরা, আমি যেহেতু গোবর্ধন পথ পরিক্রমায় যাব, তাহলে অবশ্যই রাধাকুণ্ডতে তিনটা ডুব দেবো, তারপর কিন্তু আমি শ্যামকুণ্ডতে তিনটা ডুব দেবো। দেওয়ার পর তারপর কিন্তু গোবর্ধন পথ পরিক্রমায় বেরিয়ে যাবার। অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবে, তাহলে কিন্তু আমার সঙ্গে তোমরাও কিন্তু গোবর্ধন পথ পরিক্রমায় যেতে পারবে। আর এবার বন্ধুরা চলো বলদেব ব্রজবাসী থেকে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের বিষয়ে তথ্য জানবো।
রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড থেকে বলদেব ব্রজবাসী কিন্তু রয়েছে, ওনার কাছ থেকে কিন্তু রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের বিষয়ে বিশেষ তথ্য কিন্তু জানবো। নমস্কার पंडित जी, Radha kund और Shyamkund के विषय में मेरे दर्शक ये जानना चाहते हैं, Radhakund Shyamkund क्यों आना चाहिए और विशेषता क्या है?
बोलो। देखो, ये Radha kund है और इधर में Shyam Kund है।
हाँ हाँ
ये राधा रानी ने कंगन से Radha kund बनाया है और भगवान श्याम सुंदर ने अपना कुंड बंसी से बनाया है।
हाँ हाँ
यहाँ भगवान ने एक अरिष्टासुर नाम के राक्षस को मारा है, एक अरिष्टासुर में राक्षस को मारा गौ बछड़े के रूप में।
हाँ हाँ
तो जब मारा है तो भगवान पर गौ हत्या का पाप लगा है।
हाँ
तो राधा रानी ने कहा आप सब तीर्थों में स्नान करके आइए।
हाँ हाँ
तो भगवान ने कहा वृंदावनम प्रत्यजम पात में न गच्छामि, मैं ब्रज को छोड़ के नहीं जाऊंगा।
हम्म
तो संसार के सब तीर्थों को यहाँ पर बुलाया है। यहाँ चैतन्य महाप्रभु ने आकर के भजन करके पुरी धाम चले गए।
अच्छा हाँ
उनके गुरु माधवेंद्र पुरी जी ने भजन किया, ईश्वरपुरी जी ने भजन किया और रघुनाथ दास गोस्वामी, कृष्णदास कविराज गोस्वामी, जीव गोस्वामी, कृष्णदास कविराज गोस्वामी चैतन्य चरितामृत लिखा है।
हाँ
Radha kund में स्नान करने से मनोवांछा प्राप्ति होती है।
हाँ हाँ
जिसके धन संतान इसकी परेशानी हो तो Radha kund में स्नान करते हैं।
हम्म हम्म हाँ
कृष्ण में करते हैं वो आपके बंसी से उसमें मुक्ति का मार्ग है।
हम्म हाँ, अच्छा,
संसार के सब तीर्थों का वो है। चैतन्य रघुनाथ दास गोस्वामी जी ने भी भजन किया है और आपके माँ जाह्नवी माता नित्यानंद प्रभु जी की स्त्री ने भी भजन किया है।
अच्छा, राधे राधे।
बोलिए राधे राधे।
अच्छा, एक विशेष, अच्छा महाराज जी, एक बात हमने सुना था कि लोग जो लोगों के मुख में सुना था कि एक पहले Radha kund फिर Shyamkund नहा डुबकी लगाने के बाद गोवर्धन परिक्रमा करना चाहिए, क्या यह सही है?
ये गिरिराज महाराज की परिक्रमा है, 21 किलोमीटर का ये राउंड है।
हाँ हाँ
गिरिराज गोवर्धन पर्वत है वहाँ पर, जो इंद्र का मान खंडन हुआ, उंगली पर गिरिराज जी उठाए।
हाँ हाँ
गिरिराज जी और गोवर्धन एक ही चीज़ है।
हाँ।
तो संसार के लोग आते हैं, जो बोल के जाते हैं, मनोकामना सिद्ध होती है।
বন্ধুরা, আমরা কিন্তু রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকে স্নান করে এখন কিন্তু গোবর্ধন পরিক্রমায় আমাদের কিন্তু পরিক্রমা কিন্তু আমরা এখান থেকে শুরু করছি। আর যেহেতু পরিক্রমা শুরু করব, আমরা কিন্তু টোটাল 21 কিলোমিটার আর টোটাল পুরোটা ঘুরে কিন্তু 25 কিলোমিটার যেতে হবে। পায়ে হেঁটে যাচ্ছি না, আমরা একটা টোটো নিয়েছি, এই টোটো করে কিন্তু আমরা পরিক্রমা মার্গে চলে যাবো। আর এখান থেকে কিন্তু পরিক্রমা মার্গটা শুরু হচ্ছে। এই যে দেখুন, এদিকে থেকে কিন্তু পরিক্রমা মার্গটা কিন্তু শুরু হচ্ছে। কিন্তু এই টোটোতে বসে গেছি, আর আমার সঙ্গে যিনি রয়েছেন, আমার সঙ্গে যে প্রভুজি রয়েছেন, এই প্রভুজির সঙ্গে কিন্তু আমরা পরিক্রমা মার্গে চলে যাচ্ছি। প্রভুজি রাধে রাধে।
রাধে রাধে।
চলুন।
ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব এই পুণ্যভূমিতেই হয়েছিল, তার প্রমাণ কিন্তু এই বৃক্ষগুলো দিয়ে যাচ্ছে। আর সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আরও তথ্য পেয়ে যাবে। প্রথমে আমরা কিন্তু দর্শন করে নিচ্ছি
গোবর্ধন পরিক্রমা মার্গে কিন্তু আমাদের প্রথম যেখানে দর্শন হয়েছে, আমরা কিন্তু দর্শন করছি কুসুম সরোবরের প্রথম এবার তোমাদের দর্শন করে দিচ্ছি।
গোবর্ধন পথ পরিক্রমার মার্গের আমরা যে প্রথম জায়গাটা দর্শন করছি, আমরা কিন্তু দর্শন করছি কুসুম সরোবর। তারপর কিন্তু আমরা দর্শন করব হারগোকল মন্দির। চলো হারগোকল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা কিন্তু এবারে হারগোকল মন্দিরে কিন্তু রয়েছি। হারগোকল মন্দিরের দর্শন করাবো তোমাদের, সঙ্গে আমিও দর্শন করতে পারবো।
এবার মন্দিরের একটা অজানা তথ্য তোমাদের তুলে দেবো। তার প্রাক মুহূর্তে দেখো ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে গিরিরাজ পর্বতকে উঠিয়েছিল। এবার মন্দিরের যে অজানা তথ্যটা, এখানে কিন্তু পয়সা তোমরা অবশ্যই চিটকাবে। আর এই মন্দিরের কিছু পান্ডা পূজারা কিন্তু তোমাদের মোটা অঙ্কের পয়সা চাইবে, তোমরা কিন্তু 10 থেকে 50 টাকা দিয়ে পুজো করে এখান থেকে বেরিয়ে আসবে অবশ্যই।
গোবর্ধন পরিক্রমা মার্গে এবার কিন্তু দ্বিতীয় যে মন্দির, আমরা কিন্তু মানসীগঙ্গা মন্দিরে তোমাদের পরিদর্শনে নিয়ে যাচ্ছি। চেষ্টা করব কিছুটা ভিউ তোলার জন্য, কেননা প্রচুর সংখ্যক ভিড় রয়েছে আর ভিডিওর কিছু জায়গায় নিষেধাজ্ঞা কিন্তু রয়েছে, গর্ভ হয়ে নিতে পারবো না। চেষ্টা করব মন্দিরে কিছুটা ভিউ তুলে ধরার জন্য। চলো।
গোবর্ধন পরিক্রমা মার্গের পূর্ণতা লাভের জন্য কিন্তু মানসীগঙ্গা মন্দির, হারগোকল মন্দির, ধানকাটি মন্দির কিন্তু অবশ্যই তোমরা পরিদর্শন করবে। এই পরিদর্শনের মাধ্যমেই কিন্তু পূর্ণতা লাভ পাবে। বলো রাধে রাধে।
শ্রী গোবর্ধন পরিক্রমার মার্গের এবার তৃতীয় যে মন্দির, আমরা কিন্তু দানঘাটি মন্দিরে রয়েছি। আর দানঘাটি মন্দিরে শ্রী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় কিন্তু আমি কিন্তু মন্দিরে এখন প্রবেশ করে নিচ্ছি। আর মন্দিরে প্রবেশ করে মন্দিরের কিছুটা ভিউ তুলে ধরবো। আর এছাড়া যে বিষয়টা তোমাদের তুলে ধরছি, ধানঘাটি মন্দিরের পাশ দিয়ে কিন্তু দুটো পরিক্রমা মার্গ শুরু হয়ে গেছে। একটি হচ্ছে বড় পরিক্রমা মার্গ, একটি হচ্ছে ছোট পরিক্রমা মার্গ। আমি কিন্তু তোমাদের বড় পরিক্রমা মার্গেই নিয়ে যাবো, আর আমি সঙ্গে আমিও থাকবো। আর আমার সঙ্গে বলো রাধে রাধে, জয় জয় রাধে। ধানঘাটি মন্দিরের উল্টো পাশে কিন্তু রয়েছে বড় পরিক্রমা মার্গ। এই বড় পরিক্রমা মার্গের কিন্তু তোমাদের বোঝার স্বার্থে বলে দিচ্ছি, লোহার ব্যারিকেড কিন্তু বানানো হয়েছে। সেই রাস্তায় কিন্তু আমি বড় পরিক্রমা মার্গে চলে যাব, আর সঙ্গে কিন্তু তোমাদের নিয়ে যাব। আর আমার সঙ্গে এখন পর্যন্ত কে কে রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
রাধে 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 রাধে, এ দেখো রাধে রাধে।
দেখো বন্ধুরা, এই সাধু মহারাজরা কিন্তু পায়ে হেঁটে গোবর্ধন পথ পরিক্রমা করবে। আর অনেকে কিন্তু বলে সাধন ভজন নাকি কম বয়সে, বৃদ্ধা বয়সে নয়। আমি সেদিকটা খেয়াল রেখে কিন্তু আমি বেরিয়ে পড়ছি পথ পরিক্রমায়। তোমরাও আসছো তো? জয় জয় রাধে।
বন্ধুরা, গোবর্ধন পরিক্রমা মার্গে কিন্তু এই ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশি রয়েছে, এই জায়গাটা কিন্তু বানিয়ে রেখেছে, দেখে কিন্তু আমি মুগ্ধ হয়েছি। মনে হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই নিজের হাতে বাঁশিটা এখানে ধরে রেখেছে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি। যদি তোমাদের ট্যুরিজমটা পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো তা কিন্তু অনায়াসে পেয়ে যাবে।
এবার কিন্তু আমরা পরিক্রমা মার্গে গোবিন্দ কুণ্ডে রয়েছি। এবার তোমাদের গোবিন্দ কুণ্ডের পরিদর্শন করাবো।
বন্ধুরা, এখন কিন্তু আমি তোমাদের গোবিন্দ কুণ্ডের পরিদর্শন করাচ্ছি। তৎসঙ্গেই আমি কিন্তু গোবিন্দ কুণ্ডেতে জল অর্পণ করব। আর তোমরা যদি আসো তাহলে অবশ্যই কিন্তু গোবিন্দ কুণ্ডেতে জল অর্পণ করবে।
গোবিন্দ কুণ্ডেতে রয়েছি। জয় জয় রাধে জয়। বন্ধুরা, গোবর্ধন পরিক্রমা মার্গে কিন্তু টোটাল 21 কিলোমিটার পরিক্রমা মার্গ। আর এই পরিক্রমা মার্গের মধ্যে কিন্তু উত্তরপ্রদেশ আর রাজস্থানের বর্ডার কিন্তু রয়েছে। 21 কিলোমিটার মধ্যে হচ্ছে 2 কিলোমিটার কিন্তু রাজস্থানের বর্ডার রয়েছে। এই জায়গাটা কিন্তু রাজস্থানের বর্ডার। এই রাজস্থানের বর্ডারের মধ্যে দিয়ে কিন্তু আবার আমরা উত্তরপ্রদেশের বর্ডারে ঢুকে যাব, মানে পরিক্রমা মার্গের টোটাল 21 কিলোমিটার। চলো, গোবর্ধন পরিক্রমা মার্গের উত্তরপ্রদেশ বর্ডার, তারপর রাজস্থান বর্ডার। রাজস্থানের বর্ডারে কিন্তু যে মন্দিরে আমরা এখন রয়েছি, পরিক্রমা মার্গের কিন্তু রয়েছি শ্রী মন্দির পুচরি কলটা মন্দিরে কিন্তু রয়েছি। এবার তোমাদের দর্শন করাবো।
শিব পূজ্যকলাটা মন্দিরে প্রথমে আমরা শিব বাবার দর্শন করছি, জয় শিব বাবার জয়। তারপর কিন্তু শিব পূজ্যকলাটা মহারাজ কিন্তু বিরাজমান রয়েছেন। আর এর সাথে কিন্তু এখানে নন্দ গোপালও বিরাজমান রয়েছে। জয় কানাইয়া লাল কি।
গোবর্ধন পরিক্রমা মার্গের এতক্ষণ কিন্তু আমরা রাজস্থান বর্ডারে ছিলাম, এখন রাজস্থান বর্ডার থেকে বেরিয়ে আবার কিন্তু আমরা উত্তরপ্রদেশের বর্ডারে প্রবেশ করে নিচ্ছি।
জয় শ্রীকৃষ্ণ শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ শ্রী রাধে। তোমরা যখনই পরিক্রমা পথে কিন্তু আসবে, অবশ্যই কিন্তু গৌমাতাকে কিছু একটা খাবার দিয়ে যাবে অবশ্যই। জয় শ্রীকৃষ্ণ শ্রী রাধে, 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 জয় রাধে শ্রীকৃষ্ণ। আও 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 আও। এটা খাওয়াচ্ছি দেখে চিন্তা এটা। ল ল ল ল ল ল।
পরিক্রমার পথে অন্তিম যে স্থান এবার তোমাদের দর্শন করাচ্ছি কিন্তু উদ্ধব কুণ্ডের তোমাদের দর্শন করাচ্ছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তাহলে বন্ধুরা LB lucky ভিডিওতে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় জয় রাধে রাধে শ্যাম রাধে শ্যাম, জয় জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ শ্রী রাধে রাধে শ্যাম রাধে শ্যাম।